শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা ওইদিকে সবাই ভালো আছি। দিশার হাসিখানা দেখছো, ওর পেটটা যে ভরে গেছে, তাই না? একটু দেরি করে ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে সময় হচ্ছে দশটা বেজে গেছে। ওদেরকে খাইয়ে দিয়েছি। আজকে দীপেরও স্কুল ছুটি, দিশারও স্কুল ছুটি। আহা কি মজা, তাই না? আজকে শনিবার। তো এদিকে দেখো দিশা কি বলছে শোনো বন্ধুরা।
YouTube I'm fine. I'm fine. What do thank you? <laughs> আমি কি বাবা
কেমন আছে বন্ধুরা জিজ্ঞেস করো।
এমন আছে বন্ধুরা, ভালো আছো? আমার সাথে খেলা করবে তাহলে আসো। তুমি আমার খেলা করতে ভালো না, তাহলে আমি কাল থাপ্পড় মেরে দেবো।
হুম, পচা কথা, এটা পচা কথা।
আমার সাথে ভালো আছে, ভালো ভালো।
তুমি ভালো আছো বলে দাও। তুমি ভালো আছো? হ্যাঁ কি না
তুমি তুমি ভালো আছো না?
বলো, আমি ভালো আছি।
আমি ভালো আছো না? আমি থাপ্পড় মারবো।
হ্যাঁ, পচা কথা বলতে নেই।
এই
তুমি কি খেয়েছো এখন?
ভাত, মাছ, পটি
ভাত। কি দিয়ে ভাত খেয়েছো?
পটি ডিম দিয়ে।
হ্যাঁ, ভেরি গুড।
আক্কর বকর বোমে বা আসে আমায় পুলিশ।
চলো টাটা করে দাও এবারে, টাটা করো।
আক্কর বকর বোমে বা আসে না পুলিশ। বানি কালকে কানিয়ে আমি করবো তোরা। হ্যালো বন্ধুরা, কেমন আছো? ভালো আছো?
ফোন দাও এবার, ফোন দাও। এইভাবে।
নিজে ফোনটা নিয়ে ক্যামেরা করবে। এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি, কিছু বড়ি নিয়ে এসেছি। আজকে একটু লাউয়ের তরকারি করব বড়ি দিয়ে। আর এদিকে কালকে চার পিস মাছ আছে, আমাদের চারজনের হয়ে যাবে। একটু করব ফুলকপি দিয়ে ঝোল। এই যে ফুলকপি আলু সেদ্ধ বসিয়েছি, আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। এই তো আজকের মেনু হচ্ছে, পরে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এদিকে দেখো ছেলে মেয়েকে একটু পড়তে দিয়ে এসেছি, আর রান্নাটাও বসিয়ে দিলাম, কারণ বেলা হয়ে যাচ্ছে, তা তেমন তাড়া নেই। এদিকে মাছ ভাজা চাপিয়ে দিয়েছি, আর এদিকে ভাত হচ্ছে। আর দিশা দেখো এ ঘরে চলে এসছে, ভালোই হয়েছে। একদিকে দীপকে পড়তে দিচ্ছে, দিশা এদিকে এই ঘরে এসে খেলছে। ও থাকলে একদম পড়তে দেয় না ছেলেটাকে। এই যে ছেলে আমার পড়ছে, ও এই ঘরে আছে বলে একটু পড়ছে, নাহলে দুজনে কি মস্তি করতে থাকে। আমাদের এখানে ঠান্ডাটা ভীষণই পড়েছে, কাল মানে কদিন ধরে পড়েছে, কাল থেকে বলবো না, তো দু তিন দিন হলো ভালোই ঠান্ডা লাগছে মোটামুটি। তো এখানে একটু কমই ঠান্ডা পড়ে, এবছর যেন একটু বেশিই ঠান্ডা লাগছে, প্রত্যেক বছরই পড়ে। তো পনেরো দিন থাকে এরকম, এবারে এবারে সংক্রান্তি অবধি থাকবে হয়তো, তারপরে ঠান্ডাটা চলে যাবে, হালকা হালকা থাকবে।
এদিকে মেয়ে দেখো উপরে গেছিলো, তো কিছু কেক আর চকলেট নিয়ে এসেছে। মানে গেলে কিছু না কিছু তো নিয়ে আসতে হবে, তাই না? এটাই হচ্ছে ওদের নিয়ম। তো প্রতিদিন তোমাদের সঙ্গে শেয়ার করি, প্রতিদিন যায়, প্রতিদিন কিছু না কিছু কাকাবাবু কাকিমা দিয়ে দেয়। তো ওনাদের সব ফ্রিজে আন মানে রাখা থাকে, কেক বিস্কুট চকলেট সব কিছু ফ্রিজের মধ্যে রেখে দেয়। ওরা যখনই যায় টুকটুক করে বার করে দিয়ে দেয়। কিছু না থাকলে কোনো দিন ফল নিয়ে আসে, ফল থাকলে ফল দেয়, মানে ফল যেই দিন থাকে না সেই দিন এইসব দেয়। মানে কিছু না কিছু দিতে হবে, এই হচ্ছে ওনাদের কথা। তো বাচ্চা মানুষ এসেছে, কিছু দেবো না, এইটাই বলে। তো এদিকে দেখো মেয়ে আমার ফলের রস খাচ্ছে, ছেলেকেও দিয়েছি, ছেলে লিখছে বলে এ ঘরে আর ডাকিনি, ওকে ওইখানে গিয়ে দিয়েছে, দিয়ে এসেছি। তো মেয়ে রস খেয়ে বলছে আ এরকম করছে। তো দিশাকে দেখো
হয়ে গেছে আর ঠিকই বলে ইয়ে ইয়ে ইয়ে। তোমাদের কি স্নান হয়ে গেছে না? আমার দিক থেকে এরকম দেখো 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 ম্যাজিক দেখবে, এই দেখো দাদা, দেখো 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 ম্যাজিক দেখবে একটা, দাঁড়াও, এই দেখো ম্যাজিক, ম্যাজিক দেখবে একটা, ও এই দেখো ম্যাজিক, খাও ম্যাজিকটা। খেয়েছে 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 খেয়েছে, তাকাচ্ছে ড্যাব করে তাকাই। পটল কলাই গোল গোল ধরতে পারছে না। ওই পাড়াতে আমি আমাদেরকে বাড়িকে চমচা দেবো, আমি কে বাড়িকে আমি তো কোথায় চাউমিন খা, হ্যাপি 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 এরকম হ্যাপি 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 কলাই গোল করতে পারছে না। ওই পাড়াতে আমি কে কাছে কাছে। গুড মর্নিং যেমন আমার।
নিজে ফোন ধরে সবসময় ক্যামেরা করবে, একটু ফাঁকা আমি দেখায় না, প্রচণ্ড ফিচল হয়ে গেছে মেয়েটা। এদিকে দেখো করেছি গরম গরম ভাত, ভাতটা দেখালাম না। এদিকে আছে ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল করেছি, এক পিস মাছ ভাজা আছে। আর এদিকে দেখো ওই যে লাউয়ের ঘন্ট করেছি বড়ি দিয়ে, বেশ সুন্দর হয়েছিল খেতে কিন্তু। আর এদিকে চলো সব কিছু সেরে নিয়েছি, এদেরকে খাওয়ানো টাওয়ানো সব হয়ে গেছে। তো এরাও শুয়ে পড়েছে যে যার মতো গোছগাছ হয়ে টিভি চলছে। এখন ঘড়িতে বাজে পৌনে দুটো। তো আমার এখনও খাওয়া হয়নি, এবার খেয়ে নেবো। যাই হোক চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করো আর কমেন্ট করো। যাই হোক চলো দেখা হচ্ছে আবার আগামীকাল। চলো টাটা বাই বাই, চলো বাই।